সকাল থেকে সারাদিন আমরা যা যা করলাম সেই ব্লগটি শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখানে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আম্মু পিঠা বানাচ্ছে। এই পিঠাটার নাম হচ্ছে সাকর পিঠা, আর এটা আপনাদের ভাইয়ার খুব বেশি পছন্দ। আর আম্মু ঢাকায় গেলে বা আমরা বাড়িতে আসলে মাস্ট এই সাকর পিঠাটা বানাই। তো এখানে পিঠাটা আম্মু সুন্দর করে এখানে নারিকেল কেটে নিয়েছে। নারিকেলগুলো কেটে সাথে চিনি, সাগো সব কিছু দিয়ে এক আঠালো ঘন পুর করে নিয়েছে। আর সাথে ছিল এখানে গুঁড়ি, এখানে গুঁড়ির সাথে পানি আরও লবণ দিয়েছে। সব কিছু আম্মু আসলে পুরো রেডি করে রেখেছে। এখন পিঠাগুলো বানানোর পর এখানে যে ডেউ ছিল ডেউর মধ্যে দিয়ে তারপর তেলে ভেজে ফেলেছে। আমি খুব সংক্ষেপে বলে দিলাম, আমি কোনো রেসিপি দিচ্ছি না, যার কারণে পুরোটা বললাম না। তো এখানে হচ্ছে নারিকেল, এটা পুরো নারিকেল আর সাগর একটা পিঠা। এরপর আমাদেরকে পুঁটি মাছ আর লাটি মাছ, লাটি মাছকে অনেকে টাকি মাছ বলে থাকে, তো আমরা আমাদের নোয়াখালীতে লাটি মাছই বলি। তো এখানে এই মাছগুলো কিন্তু বড়শিতে উঠেছে, আর বড়শিতে উঠা মাছগুলো আম্মু ভেজে দিয়েছে, আর আনাবিয়া সবগুলো ফেলে দিচ্ছে। এই যে দেখেন আনাবিয়া একটা একটা নিয়ে সব ফেলে দিচ্ছে। ও সব কিছু আসলে এনজয় করে। আর আমরা বাড়িতে আসলে এত পরিমাণ খাওয়া হয়, একটার পর একটা শুধু খাওয়ার লেগেই থাকে। তো এখানে সবগুলো মাছ খেয়ে নিয়েছি, এত মজা হয়েছে মাছগুলো, আম্মু কড়কড়া করে ভেজেছে আর আমরাগুলো খেয়ে ফেলেছি, আর আনাবিয়া সব ফেলে দিয়েছে। দেন উঠিয়ে উঠিয়ে আমি বাকিগুলো খেয়েছি। আর দেখেন ও এনজয় করতেছে, ও ফেলতেছে মানে ও এনজয় করতেছে, ওর খুব ভালো লাগতেছে ফেলে দিতে, আবার উঠাচ্ছে আবার ফেলতেছে। এরপর আনাবিয়ার মামা আনাবিয়ার জন্য একটা বাস নিয়ে আসছে, মানে ও বাসটা পেয়ে অনেক খুশি, মামা নিয়ে আসছে। এখন নতুন নতুন সব খেলনায় ওর ভালো লাগে, এরপর আর কোনো কিছুই ভালো লাগে না। এই একটা সমস্যা, আর এই সমস্যাটা বেশিরভাগ বাচ্চাদেরই হয়। প্রথম প্রথম যে কোনো কিছু দেখলেও খুবই ইন্টারেস্ট থাকে, আগ্রহ থাকে, দেখে খেলে, এই কিছুক্ষণ পর এটা ফেলে দেয়, এটা আর নেয় না টোটালি। কয়দিন পর আমি যখন এটাকে আবার সরিয়ে রাখি, মানে লুকিয়ে ফেলি, কয়দিন পর পর দিই, তখন আবার তার কাছে খুব ভালো লাগে যখন সে এটাকে দেখে না। তো সব কিছু দেখতে দেখতে ওর লাইক করে না, কিন্তু অনেক দিন পরে লাইক করে, আমি এটাই বোঝাচ্ছি। তো এরপর আমার ভাই আমার জন্য একটা আইসক্রিমও নিয়ে আসছে বাসের সাথে, তো আমি এখানে আইসক্রিমটা খেয়ে নিলাম। আর দেখেন মাশাআল্লাহ আমাদের একটা মুরগির বাচ্চা, আমাদের একটা মুরগির বাচ্চা এখানে, আর একটা মুরগির বাচ্চা হচ্ছে এখানে চাল খাচ্ছে। আমার ভাই আমার জন্য ডাব পেড়ে এনেছে, ডাবের সাথে ছিল ডাবের সর, কি যে টেস্টি ছিল এটা। বাড়িতে আসার পর আমার আব্বুর লাগানো নিজের হাতের গাছ থেকে ডাব পেড়ে ভরপুর ডাব খেতে পারি, এটার মতো তৃপ্তি আর কি হতে পারে। তো এই যে ডাবের সাথে ডাবের সর, আর আমরা ঢাকায় যখন এক একটা ডাব কিনে খাই ওখানে কিন্তু কখনোই এত সর থাকে না, হ্যাঁ জাস্ট একটু পানি খেতে পারি এতটুকুই, অনেক মজা ছিল। এরপর আমরা বিকেলবেলায় একটু আমাদের বাড়ির সামনে একটুকু হাঁটতেছিলাম, আর এই যে আনাবিয়াকে বলতেছিলাম তুমি একটু গাড়ি গোনো, যদিও এগুলো কিছুই বোঝে না। তো এরপর আমরা একটু মজা মাস্তি করলাম, এখানে আমার ভাই ছিল, আবার আমার কাজিনরা ছিল, সবাই মিলে আমরা একটু আড্ডা দিয়েছি। আর আজকের এই ব্লগটি শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।